হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক আর একটা করে কমেন্ট দিও। এই একটা করে লাইক আমার কাছে অনেক বড়। আবার চলে এসেছি তোমাদের কাছে এই ছোট্ট রান্নাঘরে তোমাদের কাছে আড্ডা মারতে। চলো আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই। আমি সেরকম কিছু রান্না করিনি, আমার জ্বর তোমরা সবাই জানো, বলেছি জ্বর, আর জ্বরটা কমেছে কিন্তু কাশিটা প্রচণ্ড আছে, সেই জন্য শরীরটা খুব খারাপ, তেমন রান্না করতে পারছি না। চলো দেখাই কি রান্না করেছি। দেখো ভাত রোজকার মতো যেমন করি আমি আমার ছোট্ট হাঁড়িতে, আলু পটল আর কাতলা মাছ দিয়ে ঝোল, ডাল, আর আমার রোজকার মতন আমার ছোট মেয়ের জন্য চিকেন সেদ্ধ। আর আমার ছোট্ট মেয়েকে তোমরা নিশ্চয়ই জানো, না জানলে আমি তোমাদের দেখাবো আমার ছোট্ট মেয়েকে। আর দেখো কত ওষুধ খাচ্ছি রোজ, দুবেলা তিন বেলা করে ওষুধ চলছে আমার। ওষুধ খেয়েই চলেছি, এখনো পর্যন্ত চলছে ওষুধ, সিরাপ চলছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আর সবাই সবার পাশে থেকে।